বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে রেখা বস্ত্রালয়, মানে আমার পিসির দোকান।
এই ব্লাউজটা দেখা
তো এখানে হচ্ছে গিয়ে এই হচ্ছে ব্লাউজের কালেকশন, মানে এত সুন্দর সুন্দর এগুলো কিন্তু বাইরে ভীষণ অনেক দাম, মানে তিনশো টাকার কমে দেয় না, মানে সাড়ে তিনশো করে একটা দাম বলে, ঠিক আছে এগুলো।
দেখা
আর এটা তো এটা তো খুবই সুন্দর।
আড়াইশো করে।
সাইজ কত এটা?
সাইজ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজই আছে।
সব সাইজ আছে নাকি এগুলো খুলে করতে হয়? এটা
না, সাইজ আছে একটা। এটা হচ্ছে ইয়ে কাপড়
এগুলো কত? একই দাম
হ্যাঁ, ওই রকমই সব দুশো আড়াইশো।
আড়াইশো। মানে এত সত্যি কমে এগুলো পাওয়া যায় না। এটা তো খুব খুব সুন্দর সত্যি।
গোলা ভি গোলা ছিল একটা, এই পিছনে ভি, পিছনে ভি, সামনে গো।
সবই এগুলো ভি
একশো আশি,
এই এইগুলো ট্রেন্ডিং এ চলছে প্রচুর, এইগুলো এবছরে প্রচুর ট্রেন্ডিং এ চলছে।
একশো সত্তর। হ্যাঁ,
মানে এইগুলো বিশেষ করে সাইজ এগুলো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ এগুলো। ভি গোলা হালকা কাজের মধ্যে দেখতে ভালো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
বেশি জাবড়া জুবড়ি কাজ ভালো লাগে না, গোল গোলা ভি গোলার মধ্যে হাতে হাতে কাজ।
আর রেখেছিল কিছু
শাড়ি খুব ভালো ভালো শাড়ি আছে,
অফ করবিস
খুব সুন্দর শাড়ি। এই সব শাড়ি
আমাকে দে ক্যামেরাটা। তো এই হচ্ছে গিয়ে শাড়ি, এগুলো ডুয়েল টোন, এগুলো মানে এবারে প্রচুর মানে উঠেছে এই শাড়িগুলো।
ডুয়েল টোন,
আর এই হচ্ছে গিয়ে এখানে শাড়ির স্টক মানে ভর্তি,
ঘন ঘটি ঘন ঘন গুটির মধ্যে
মানে বাচ্চাদের থেকে ছোটদের সব রকম ড্রেস পাওয়া যায়। এগুলো হচ্ছে গিয়ে ছেলেদের জামা। আর ওখানে আছে মানে তাঁতের ওপরে শাড়িগুলো না ওখানটা আছে, আর উপরটা বেনারসি আরে আছে।
এগুলো তো
এমনকি মানে কি আমার বিয়ের বেনারসিটা আমি এখান থেকেই পেশির মধ্যে দিয়েছিল, মানে প্রচুর লোকের পছন্দ হয়েছে, খুব হালকা মানে বেনারসিটা। এটা তো মানে কালোর ওপরে কিন্তু গ্লোইজ হবে।
কালোর এটা কালার হচ্ছে পিত্তি।
এই হচ্ছে গিয়ে জিমিচু, যেগুলো শপিং মলে তো মোটামুটি অনেকই প্রাইস, এখানে খুলে দেখি দেখা যাক এটা আছে। এটার হচ্ছে ক্যাটালগ, মানে যেগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে সেটাই এটা।
হ্যাঁ, ব্লাউজ পিস
এগুলো মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা করে।
হ্যাঁ, কীভাবে সম্ভব পাঁচশো টাকা এরকম
আমাদের রেট সব কমই, পাঁচশো টাকা।
পাঞ্জাবি পাঁচশো করে?
বড় বড় ফ্রি সাইজ পান, ডুয়েল টোন,
তাই তো খুব সুন্দর লাগছে শাড়িটা দেখো,
লাইটে কালার ক্লিয়ার।
মানে কালারটা আরো বেশি এনহ্যান্স করছে গায়ে, মানে পরতে খুব সুন্দর।
বার করো।
বালুচুরি কম কমা পাঁচশো টাকা থেকে আরম্ভ করে দু হাজার টাকা দাম পর্যন্ত বালুচুরি আছে। এগুলো কমা বালুচুরি
এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে রেপ্লিকা, মানে আসলের তো দাম প্রচুর, কিন্তু এগুলোই মার্কেট ধরে রেখেছে।
ছশো টাকা। হুম, আসলে দাম। হ্যাঁ,
মানে এত সুন্দর শাড়িগুলো লাগে ব্লাউজ পিস ঠিকঠাক করে বানালে। আমি তো বিয়েতে একটা উপহার পেয়েছিলাম, বানিয়েছিলাম। মানে এই কালারটা তো সত্যিই খুব সুন্দর, খুব নতুন বিয়ের পরও মানে লজ্জা বসতে এই কাপড়টা দেওয়া যাবে, খুব সুন্দর।
এটাকে
মানে সবাই মানে এরকমটা খোঁজে, লাল হলুদ। আর এই কালারটা প্রচুর প্রচুর চলছে, এই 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 কালারটা।
হুম, প্রচুর।
ওটাও বালুচরি?
না, এগুলো
হ্যাঁ, ডুয়েল টোন। এগুলো মানুষ বউ ভাতেও
ডুয়েল টোন।
একটা এক কালার কত সুন্দর।
পরতে পারবে। হ্যাঁ, ও দারুণ, মানে কালেকশন গুলো মানে খুব ভালো। তার দামটা অতিরিক্তই কম দিচ্ছ, আল আলাদাই লাগবে। মানুষকে ব্লাউজ বানাতে হবে না, এত সুন্দর যদি ব্লাউজ পেয়ে যায়।
না, কম কাজের মধ্যে কত সুন্দর ব্লাউজ এগুলো।
আর কুর্তি টুর্তি কেমন রেখেছিলে?
বলি একটা সাদা এ নিয়ে গেছে চিকনের
এটা এটা জিন্সের একটাই তো, শুধু জিন্স আছে। ছোটু একটা নিয়ে গেছে, খুব সুন্দর।
আলমারিটা খুলে।
ওদিকে আছে, ওদিকে আছে, ওদিকে আছে।
মানে আরো ওপরে আছে, দরকার পড়লে নামাই।